সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আর শীতকালের প্রত্যেকটা সবজির মজাই আলাদা। আর সাথে নির্বাচন করে যদি রান্না করা যায় কোন সবজির সাথে কোন মাছটা যায়, তাহলে তো আরও বেশি মজা। যেমন নরম মাছ তেমন যদি সবজিটাও নরম হয় তাহলে তরকারিটা রান্না করতে বেশি সুবিধার হয়।
হয়।
তো আজকে আমি শিম দিয়ে পাবদা মাছ রান্না করব আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার পুরো ভিডিওটার সাথেই থাকবেন, প্রত্যেককে অনুরোধ জানালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো আমি এখানে অনেকগুলো পাবদা মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একদম সাদা করে ফেলেছি। তো এই মাছগুলোকে এখন একটু হালকা ভেজে নিব। মাছগুলো খুব সাবধানে যত্ন করে ভাজতে হবে। তেলটাকে খুব ভালোভাবে ফ্রাই প্যানে গরম করে নিতে হবে। তারপরে একে একে সবগুলো মাছ দিয়ে একটু হালকা করে উল্টে দিতে হবে। একটু যদি এলোমেলো হয়, ফ্রাই প্যানে যদি তেলটা ভালো মতো গরম না হয় তাহলে কিন্তু এই মাছের অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল করে আমাদের এই মাছটাকে হালকা ভেজে নিতে হবে। এখন উল্টে পাল্টে মাছটাকে তুলে নিব। যেহেতু অনেকগুলো মাছ, তো প্রথম পর্যায়ে আমি এক ধাপ মাছ ভেজে তুলে নিয়েছি। পরবর্তীতে আবারও আমি মাছগুলো ফ্রাই প্যানে দিয়ে সেমভাবে ভেজে তুলে নিচ্ছি। তো মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে তুলতে পেরেছি, ভালো লাগছে। আর আমি চেয়েছিলাম মাছগুলোকে ভুনা করতে, তো আমার হাজব্যান্ড সবসময় সবজি সিলেক্ট করে, তো বলল যে এখানে শিম দিয়ে রান্না করলে অনেক বেশি মজার হবে। তো আমি তার খুশিতেই রান্না করতে চলে এলাম শিম দিয়ে। তো এখানে ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে। প্রথমে আমরা যে রেগুলার মশলাগুলো খাই সেই মশলাগুলো দিয়েই ভালোভাবে কষিয়ে তার মধ্যে সিমগুলো দিয়েছি আর কয়েকটা আলুও কেটে দিয়েছি। প্রথমে আলুটাকে একটু কষিয়ে নিয়েছি, তারপর সিমটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই কষানোর মধ্যেই এটা সিদ্ধ হয়ে যাবে। তো যখন সিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায় আর আমার মনটাও খারাপ হয়ে যায়, কারণ সবজি যদি একটু কালারফুল থাকে দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও দারুণ লাগে। তো সিদ্ধ হতে গেলে তো একটু কালার চেঞ্জ হবেই। তো এই পর্যায়ে আমি মাছগুলোকে উপর দিয়ে দিয়ে দিলাম। একেবারে আলতো করে মাছগুলো দিতে হবে। এবং এই পর্যায়ে দিয়ে দিলাম আমি পানি। এখানে কুসুম গরম পানিটাই ব্যবহার করেছি, যেহেতু শীতকাল আর গরম পানিটা দিলে খুব দ্রুতই তরকারিতে বলক চলে আসে, সেক্ষেত্রে তরকারির টেস্টটাও ভালো আসে। তো এই তো মাছগুলো দেওয়া হয়ে গেলে একদম সুন্দর মতো আলতো করে নেড়ে দিলাম একটু। তারপরে যখন বলক আসবে এই পর্যায়ে আমি তরকারিটাকে পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নিব। তো আজকের এই সিম্পল রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা এখনও এইভাবে মাছ রান্না করে খাননি একবার হলেও ট্রাই করে নেবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক ভালো লাগবে আর এটা অনেক হেলদি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।